ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটি four V A B S bike, number করা সহ খুব কম প্রাইজের মধ্যে দিতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখাবো হচ্ছে বগুড়ার নাম্বার করা বাইকটি, ডবল ডিক্সের একশো ষাট C C blue colour bike, super fresh condition. বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। ট্যাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন একদমই সুপার ফ্রেশ, নতুনত্ব বলতে পারেন আপনারা, এরকম কন্ডিশনে কিন্তু বাইকটা আছে, সুপার ফ্রেশ। দেখেন বাইকটি A B S A B S antilock braking system, সামনের টায়ারে গ্রিপ ট্রিপ সব কিছুই আছে। শুধুমাত্র বাইকটি নেবেন, তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। আপনারা যারা কম প্রাইসের মধ্যে একটি নাম্বার করা সহ ফোর ভি এবিএস বাইক খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। দেখেন বাইকটা একদমই ভালো আছে। আমি আপনাদেরকে চতুর্মুড়ো সাইড থেকে বাইকটি দেখিয়ে দিই, দেখেন একদম ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।